আমি সবার কাছে বলবো, আমি আমার নেতা শওকতদা তিনি সিদ্ধান্ত নেবেন, তিনি সিদ্ধান্ত নেবেন যে এই ভাঙড়ে আমরা কিভাবে চলবো। তিনি যে সিদ্ধান্ত নেবেন, আমি দলের কাছে জানাচ্ছি যে আমি বাদে অন্য যদি কেউ সঠিক নেতৃত্ব দিতে পারে, দায়িত্ব নিতে পারে, আমি খুশি হব। এই খুশি কেন হব? যে আমি সবার জন্য কাজ করতে পারবো। আজকে আমরা যেভাবে লড়াই করেছি, যেভাবে কাউন্টিং হয়েছে, ভাবা যায় না। আজকে যারা জিতেছেন, যারা হেরে গেছেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন, তারা বাড়ি শুয়ে আছেন। দল এটা চায়নি কোনোদিন। আমাদের পাশে আমি নেতৃত্ব, আমরা ভাঙড়ের নেতৃত্ব যারা আছি, বড় বড় কথা বলা যায়, কাজে কারুর পাওয়া যায় না। আমি তো মনে করি নির্বাচনের যেদিন নমিনেশন, যেদিন কাউন্টিং এর দিনে আমি আমার সবাই বলছে, যারা আইএস ঢুকছে বলছে আরাবুলের মাথা চাই। প্রতিটা মানুষ আইএসএফ এর কর্মীরা, জানে কর্মী একটা ছোট ছোট কর্মীরা বলছে আরাবুলের মাথা চাই, হাকিমুলের মাথা চাই, শওকত মোল্লার মাথা চাই। আমরা বলি যে আজকে ভাঙড়ে আমরা মৃত্যুর সাথে লড়াই করছি, তাহলে আমাদের যারা নেতৃত্ব, আমাদের যারা দলের কর্মী, আমাদের যারা সৈনিক, আজকে যারা জিতে চাঁদপানা মুখ করে এসে এখানে বসেছে, আপনাদের তো ভাবা উচিত। আমি শুধু আপনাদের বলবো, আমাদের নেতা আমাদের যে নির্দেশ দেবেন, আমাদের অভিভাবক শুধু নয়, তিনি না থাকলে ভাঙড় উদ্ধার হবার মতন ক্ষমতা ছিল না। আজকে আমরা তানাকে দেবতার মতন মানি। কেন? তিনি যেভাবে আমাদের জীবনকে বাঁচিয়েছে, সারা রাত ধরে তিনি যেভাবে লড়াই করেছে, সারা রাত সকাল পর্যন্ত শওকত মোল্লা লড়াই করেছে। আজকে তাই আপনাদের কাছে বলবো, আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই, তার প্রতি আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানাই, তার প্রতি সে আজকে ভাঙড় বিধানসভার শুধু অবজারভার নয়, ভাঙড় বিধানসভার তিনি অভিভাবক, তিনি যে নির্দেশ দেবেন আমি আমি নিজে বলছি আমরা মাথায় করে নেবো। ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে, আমরা যার জন্য লড়াই করেছি। যে জেলা পরিষদটা আপনারা জানেন, বারবার আজকে আইএসএফ এর লোকেরা বলছে দুবার তিনবার কাউন্টিং হয়েছে। খাদিজা বিবি সর্দারকে আমি যদি চলে আসতাম, খাদিজা বিবি সর্দারকে রেখে যদি আমি চলে আসতাম, খাদিজা বিবি খুন হতো, তার সার্টিফিকেট কেড়ে নেওয়া হতো, সে খুন হতো। আমরা সবাই, আমি জীবনকে বাজি রেখে সেখানে আমি ছিলাম, দাঁতে দাঁত রেখে। সেখানে রহিম ছিল, আমাদের আর নেতৃত্ব মমিনুল ইসলাম ছিল, আমরা কয়েকজন নেতৃত্ব ছিলাম। আমাদের দুঃখ, আমরা দল যে নির্দেশ দেবে মাথায় পেতে নেবো। এখানে মহসিন থেকে, ওদুদ থেকে, রহিম থেকে, হাকিমুল ইসলাম, হাকিমুল ইসলাম জেলা পরিষদে সাঁইত্রিশ হাজার ছশো দশ ভোটে জিতেছে, সাঁইত্রিশ হাজার ছশো। আমি ধন্যবাদ জানাবো, বামনঘাটা একটা সিটও আমাদের হারিনি, বামনঘাটা দশ হাজারেরও বেশি ভোটে লিড দিয়েছে। আমি ধন্যবাদ জানাবো বেহতা ওয়ান, বেহতা ওয়ানে একটা সিট জাতিনি জিতিনি হারিনি, আমরা সেখানে প্রতিটা সিট জিতেছি। শুধু তাই নয়, ছোট্ট অঞ্চলে দশ হাজার ভোটে আমরা লিড পেয়েছি জেলা পরিষদে।